বিসমিল্লাহ করে আমরা রওনা হলাম বাসা থেকে দুপুর দুটা চল্লিশে। এখন একটা সার্ভিসে ব্রেক নিছি, এখন বাজে সাড়ে পাঁচটা। এই যে এই সার্ভিসে ব্রেক নিলাম, খাওয়া দাওয়া করতেছি। আল্লাহর নামে তো আমরা উমরার উদ্দেশ্যে আজকে তেইশ তারিখ বাসা থেকে বের হলাম। বের হয়ে এখন একটা সার্ভিসে ব্রেক নিলাম। আমরা প্রায় নটিংহামের কাছাকাছি চলে আসছি। আর কালকে তো সার্ডেন আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিলাম, যে কারণে অনেক ঘাবড়াই গেছিলাম। আল্লাহর রহমত সব এখন ঠিক হয়েছে। আল্লাহ যদি সহি সালামতে উমরা সম্পূর্ণ করায় তাইলেই হয়েছে। তো এখন আমরা সার্ভিস থেকে ব্রেক নিয়ে আবার বিসমিল্লাহ করে লুটনের উদ্দেশ্যে রওনা হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি কোনো ভিডিও রেকর্ড করি নাই, আজকে একটু করলাম আবার। ব্রেকের পরে এখন আবার রওনা হলাম। নটিংহামের কাছাকাছি এসে একটা ব্রেক নিয়েছিলাম। ব্রেক থেকে ফোরটি ফাইভ মিনিটসের মতো একটা ব্রেক নিয়ে আবার লুটনের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা আটটা পনেরোতে যায় ফাফিদের বাসায় পৌঁছাবো। তো এখন রওনা হলাম বিসমিল্লাহ করে। রাস্তাঘাট এতটা বিজি না, অনেকটাই কোয়াইট, যেহেতু কালকে আবার অফিস আছে, স্কুল আছে। বাট প্রচন্ড ঠান্ডা। নিউকাসল থেকে লুটনে নাকি অনেক ঠান্ডা।